গুড মর্নিং বন্ধুরা, আরও একটা নতুন ব্লগ নিয়ে আজকে তোমাদের সাথে চলে এসেছি। ভিডিও ব্লগটা আজকে স্টার্ট করছি। আজকে অনেকই বেলা হয়ে গেছে, এখন বাজে দুপুর 1টা। আসলে তাড়াতাড়ি কাজ করার চক্করে আজকে সব দেরি হয়ে গেছে। মানে ভাবছিলাম যে এত গরম পড়েছে তাড়াতাড়ি রান্নাবান্না কমপ্লিট করে নিই, সেই জন্য আর সকাল থেকে ভিডিও করা হয়নি। তো আজকে মোটামুটি আজকে শনিবার, মা বাবা নিরামিষ খায় আর বাকি আমরা আমিষ খাই। তো ওই জন্য মা বাবার জন্য আজকে ডাঁটা শাক হয় না, ডাঁটা শাকের তরকারি হয়েছে, আর মুগ ডাল আর পটল ভাজা মা বাবার জন্য হয়েছে, আর আমাদের জন্য হয়েছে চিকেনের ঝোল।
হ্যালো, এই তো চাবি,
দেখো আমার ছেলে কিছু বলবে তোমাদেরকে।
এই তো আমার চাবি।
গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং, বলো গুড আফটারনুন।
না বলছি,
বলবে না কেন?
এই বলটা খাবো।
আর ওর বাবা গেছে ওখানে বাইক ধোয়ার জন্য, তো চলো দেখাচ্ছি কিভাবে বাইক ধুচ্ছে। এই যে ও এখানে বাইক ধুচ্ছে। এখানে বাইক ধুচ্ছে, কি একটা বন্দুক দিয়ে বাইক ধোয়। গাড়িটা আমাদের স্নান করছে, কি ভালো হাওয়া দিচ্ছে। আমার সোনার এখন স্নান হয়ে গেছে, তাই তো? স্নান হয়ে গেছে তো? কেরম লাগছে চান করে?
ভালো লাগছে, দারুণ।
ভালো লাগছে? দারুণ। এখন দুপুরবেলা তুমি কি খাবে?
মাছ ভাত।
মাছ ভাত? চিকেন ভাত খাবে না? হ্যাঁ, চিকেন ভাত খাবে? খাবে না? মাছ ভাত খাবে? মাছ ভাত খেতে ভালো লাগে না চিকেন ভাত খেতে ভালো লাগে?
মাছ ভাত।
মাছ ভাত। চুলটা পুরো ভিজে, সেই জন্য কিরম একটা পাগলি পাগলি লাগছে। মানে ভিজে চুল যেহেতু আজরাই না, বড় চুল, অনেক চুল উঠে যায়, সেই জন্য তো চুলটা পাগলি পাগলি লাগছে, কেউ কিছু মনে করো না। স্নান হয়ে গেছে আমার, স্নান টান করে বসে আছি। ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, এই যে ওরও স্নান হয়ে গেছে।
তো এখন গেছে ও স্নান করতে, স্নান করে খাবো দাবো। আজকে ওর অফিস নেই, শনিবার ছুটি থাকে, কিন্তু রাত্রিরের দিকে তাও ওকে একবার অফিস যেতে হবে। তো তোমাদের দেখাবো আজকে কীরকম মাংসের ঝোলটা আমি করেছি। মাংসের ঝোল বলতে চিকেনের ঝোল, দেখাবো তোমাদেরকে কিরকম করেছি। এই দেখো, বললাম তোমাদের লাঞ্চটা শেয়ার করব। দেখো এইদিকে ভাত, এটা হচ্ছে চিকেনের ঝোল, আর এটা হচ্ছে আমার ফেভারিট, বলেছিলাম কালকে কাঁকড়া করেছিলাম, ওটা ছিল, তো এই খাবো এখন আমরা।